শীতের সকালে দুধ চিতই কার না পছন্দ? পিঠা প্রেমিকদের জন্যই নিয়ে চলে এসেছি দুধ চিতই পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট দুধ চিতই পিঠা রেসিপি। এই পারফেক্ট দুধ চিতই পিঠা রেসিপিটা আমি কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। পুরো টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য আমি 500 গ্রাম আতপ চাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে পানি থেকে ছেঁকে নিয়েছি আর খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আমি পেস্ট করে নেব। একটু পানি দিয়ে নিলাম। 30 সেকেন্ডের মতো আমি পেস্ট করে নিয়েছি। এখানে হাফ চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে নিলাম। আবারও আমি 2 মিনিটের মতো পেস্ট করে নেব। ইস্টটা দেওয়ার কারণ এই পিঠাগুলা অনেক সময় দেখা যায় ফোলে না, একেবারে শক্ত থেকে যায়। তাদের জন্যই কিন্তু আজকে আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। সবগুলা চাল আমি এভাবে পেস্ট করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং পাউডার। খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। আর ব্যাটারের ঘনত্বটা এরকম হতে হবে। একটা লোহার পাস্তাওয়াতে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাগুলা খুব সহজে উঠে আসে। তারপর একেবারে লোহার তাওয়া থেকে যখন ধোয়া উঠছিল তখন আমি এই পিঠাগুলা দিয়ে নেব। একটা মাটির ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 2 মিনিটের জন্য আমি ঢেকে রাখব। আর ফিরে আসবো 2 মিনিট পর। ততক্ষণ অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। ফিরে আসলাম আমি 2 মিনিট পর। পিঠাগুলো কিন্তু একেবারে ফুলকো ফুলকো হয়ে গেছে। আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, তার জন্য পিঠাগুলো খুব সহজে উঠে এসেছে। সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। পিঠাগুলো কিন্তু একেবারে জালিদার হয়েছে। সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। আর আজকের পিঠাটা তৈরি করছে আমার মেজো আপু। আমি শুধু ভিডিও করছি, মানে আজকে আমি ক্যামেরাম্যান। আসলে পিঠাগুলা তৈরি করতে একটু রাত হয়ে গেছিলো, তাই আপু পিঠাগুলা তৈরি করে নিল। আর এদিকে আমি এই পিঠাগুলা ভেজানোর জন্য দুধ এবং গুড়ের মিশ্রণটা রেডি করে নেব। এখানে 1 কেজি দুধ নিয়েছি, এটা দিয়ে দিলাম। সাথে আর একটা প্যাকেটও নিয়েছি 500 গ্রামের। 1.5 কেজি দুধ চাল করে আমি 1 কেজিতে নিয়ে আসব। তারপর কিন্তু এই পিঠাগুলা ভেজাবো।
দুইটা এলাচ এবং দুইটা তেজপাতা দিয়ে নেব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপর আমি খুব ভালোভাবে এটাকে জাল করে নেব যতক্ষণ না দুধের ঘনত্বটা একটু গাঢ় হয়ে আসবে সেই পর্যন্ত। আর আমি যখন গুড়টা মিশাবো এই দুধের সাথে, সে সময় কিন্তু আর জাল করা যাবে না। গুড় মেশানোর পরে অনেক সময় দেখা যায় গুড় মেশালে দুধটা কেটে যেতে পারে, মানে দুধের ছানা তৈরি হয়ে যায়। আমি দুধটাকে জাল করে খুব ঘন করে নিয়েছি। এই পর্যায়ে খেজুরের গুড় দিয়ে নেব। একেবারে খাঁটি খেজুরের গুড়, এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের খেজুরের গুড়। এই গুড়টা আমার মেজো দুলা ভাই সরোজগঞ্জ থেকেই নিয়ে এসেছে। একেবারে খাঁটি খেজুরের গুড়, কোনো রকম ভেজাল নেই। আমি এখানে 2 কাপ পরিমাণ গুড় দিয়ে নেব। আপনারা যতটুকু পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণে এই গুড়টা দিয়ে নেবেন। আমি গুড় দেওয়ার পর আর জাল করব না। খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন এই কড়াইটাকে আমি নামিয়ে রাখবো। আর তৈরি করে নেওয়া চিতই পিঠাগুলা এখন আমি রসে ভিজিয়ে দেব। অনেকের বাসায় দেখা যায় চাউলের গুঁড়া থাকে না, কিন্তু আতপ চাল থাকে। আপনারা কিন্তু ঠিক এভাবে আতপ চাল দিয়েই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো কিন্তু খুব জালিদার হয়েছে। আর যদি জালিদার না হয় তাহলে এই পিঠার মধ্যে রস যাবে না, পিঠাগুলো কিন্তু রসে টইটম্বুরও হবে না আর খেতেও টেস্টি হবে না। এটাকে আমি রেখে দেব সারা রাত, ফিরে আসবো সকালে। ততক্ষণ অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসলাম সকালবেলাতে। এখন আমি এই পিঠাগুলো আপনাদেরকে দেখিয়ে দেব কতটা দারুণ হয়েছে। ফুলে একেবারে ডাবল হয়েছে পিঠাগুলা। অবশ্যই আপনারা এই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে এভাবে চিতই পিঠা তৈরি করে দেখতে পারেন। যারা একেবারেই চিতই পিঠা তৈরি করতে ব্যর্থ, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। পিঠাগুলা এতটা টেস্টি হয়েছে, আমি অবশ্যই যখন ভিডিও করি আমি একটা পিঠা অলরেডি কেটে দেখিয়ে দিয়েছি, আর ভিডিও শেষে আমি পিঠাটা খেয়েছি। অনেক বেশি মজাদার হয়েছে আজকের এই পিঠা রেসিপিটা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আপনারা বাসাতে ট্রাই করবেন, এভাবে একেবারে পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching.